আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা এই টপিকের ওপর এখানে একটি বিশ্লেষণমূলক লেখা রয়েছে, কতকাল ধরে আনিসুজ্জামান, এটি তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা। তো এটির ওপর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা এখন সলভ করব, অর্থাৎ পড়ে কি বুঝলাম। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। তো শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন ছিল এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? উত্তর, রচনাটি বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। খ নম্বর প্রশ্ন, এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। উত্তর, আলো আঁধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। তারপর মৌর্য, গুপ্ত, পাল, সেন, পাঠান, মুঘল, কোম্পানি, রানী এদের কাল শেষ হয়েছে। গ নম্বর প্রশ্নটি এমন ছিল, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে? বিবরণমূলক লেখায় যেমন বর্ণনা থাকে, এখানেও সেই বর্ণনা আছে। বিবরণমূলক লেখায় যেখানে তথ্য থাকে, এখানেও নানা তথ্যের সমাবেশ রয়েছে। তবে অমিল হলো বিবরণমূলক লেখায় বিশ্লেষণ থাকে না, আর এই লেখাটা হচ্ছে বিশ্লেষণধর্মী। তার পরের প্রশ্ন, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে? তথ্যমূলক লেখার সঙ্গে এই লেখার বড় মিল হচ্ছে দুই ধরনের লেখাই বিবরণের মাধ্যমে লিখিত। আবার তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই প্রধান, এ লেখায়ও নানা রকম তথ্য দেওয়া আছে। তবে অমিল হচ্ছে তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই দেওয়া থাকে, এ লেখায় তথ্যের পাশাপাশি তথ্যের বিশ্লেষণও রয়েছে। লাস্ট কোশ্চেন, এই লেখার ওপর তোমার মতামত দাও। উত্তর, এটি বিশ্লেষণমূলক লেখা। এ লেখায় আমরা বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতির নানা পরিচয় পাই। বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের ধারা পরিবর্তন, সমাজের বিকাশ এবং সংস্কৃতির বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে বলি ও লিখি এই টপিকের উপর যে কোশ্চেনগুলো থাকবে বা ছকগুলো থাকবে সেগুলো আমরা সলভ করব।